Qoushik Vlogs-এ আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো আপনাদেরকে থাই এয়ারওয়ের যে খাবার দেয় বিমানে, ওই খাবারটা। একটা রুটি দিয়েছে, খুবই ভালো বলবো না, তবে খাওয়া যায়। স্বাদ একটু ভিন্ন, বাংলাদেশের মতো রুটি না কিন্তু। এই যে পিনাট মোটামুটি ভালো, পিনাটটা ভালো ছিল, সুস্বাদু ছিল, খেতে ভালো লেগেছে। তাছাড়া একটু ফ্রুট মিক্স দিয়েছিল। আবার সাধারণত ওরা একটু মশলা একটু কম ইউজ করে, লবণ ইউজ করে না, এই জন্য একটু স্বাদটা একটু ভিন্ন, বাট খাওয়া যায়। এটা একটা ছিল যে অর্কিড ঘি, সম্ভবত ঘি জাতীয় একটা ছিল। তবে একটু চিনির, সব কিছুতেই ওরা চিনি কম খায়, যার কারণে আপনাদের হয়তো একটু ভালো নাও লাগতে পারে। তাছাড়া কিছু পানি দিয়েছিল। আর এটা হচ্ছে যে নুডলসের সাথে চিংড়ি ছিল, মোটামুটি খাওয়া গেছে, মোটামুটি স্বাদ ভালোই ছিল, খারাপ না। এখন আমরা যখন খাওয়া শেষ করব তখন আমাদেরকে একটু চা দিয়েছে। চার মান খুবই বাজে, খুবই বাজে। মানে যদিও ছবিতে দেখা যাচ্ছে সুন্দর, আসলে এতটা সুন্দর না। দেখতে যতটা সুন্দর স্বাদে তেমন নাই বললেই চলে। একটা সসও দিয়েছিল, কিছু পানি দিয়েছিল, খাবারের ইকুইপমেন্ট হিসাবে চামচ টামচ সব কিছু ছিল, খুব সুন্দর। সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভ্রমণের বিভিন্ন কিছু দেখতে পারবেন। সবাইকে ধন্যবাদ।